গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শুক্রবার, নটা ছিচল্লিশ বাজে। আজকে আর চান করিনি, গা ধুয়ে চলে এসেছি। দেখো ছাদে ফুল নেই, মানে ফুল তোলা হয়ে গেছে। আজকে এমনিতেও কম ফুটেছে, মেয়েকে বলেছিলাম তুলে নিতে, কারণ এই দেখো সেই সুযোগ আজ এসছে, বলেছিলাম না সুযোগ পেয়ে করব। এই যে এখানটায় সেই জমানো ছিল ঢিপ দেওয়া, ওই যে প্লাস্টিকগুলো দিয়ে ঢাকা ছিল, ওই কোদাল দিয়ে মাটি টেনে নিয়ে মিশিয়ে এই যে এখানে এক বস্তা সার ছিল, দেখতে পাচ্ছ ছাপা রয়েছে, এখানে এক বস্তা সার ছিল। এই যে নতুন বস্তা আবার যেগুলো পচেনি সেগুলো আবার এই নতুন বস্তার মধ্যে ভরে রেখেছি, যেগুলো পচেছে সেগুলো এর মধ্যে মিশিয়ে দিয়েছি। সব মাটি এক জায়গায় করে পাতা সার যা ছিল সার টার পচা সব এক জায়গায় মিশিয়েছি। ছাদটাও ঝাড় দিয়ে গুছিয়ে দিয়েছি যতটা পেরেছি। এখনও তো ঠাকুর বাসন মাজা হয়নি, এর জন্য শুকনোই আছে। আজকে আর একটু বেশি ওই টবের ভেতর ভেতর হাত ঢুকিয়ে পরিষ্কার করতে পেরেছি। যাই হোক, তাই মেয়েকে বললাম, মেয়ে পড়তে গেছিলো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, এখন নটা ছেচল্লিশ বাজে। মেয়ে পড়তে গেছিলো, মেয়ে পড়ে যেই এসছে তখন আমার ঘর মোছা হয়ে গেছে। মেয়েকে বললাম যে তুই একটু ওখানে, তুই তখন জামা কাপড় ছাড়বি, হাত পা ধুবি, তা একবারে ফ্রেশ একটা জামা পরে ছাদে গিয়ে ফুল কটা তুলে আয়। তাই ও ফুল কটা তুলে নিয়ে গেছে। আমি যাবো ছাদ ঝাড় দিতে, তাহলে গাছে গাছে গায়ে লাগবে না আর কি, ফুলগুলো ধুলো উড়বে, ঝাড় দেবো। তাই ও ফুল কটা তুলে নিয়ে গেছে, এর জন্য এখন আর ফুল তোলা নেই। আর আমি চানের আগে, গা ধোয়ার আগে, চান করিনি আজকে, গা ধোয়ার আগে আলু ছাড়িয়ে রেখেছিলাম, পেঁপে টুকরো করে কেটে রেখেছিলাম, মানে ডালে পেঁপে যাবে। তা মেয়ে এসে আলু ভাজা বসিয়েছে, জল তুলছে, আর ওপাশে ডাল সেদ্ধ বসিয়েছে। ডাল সে ধুয়ে রেখেছিলাম, ডাল সেদ্ধ বসিয়েছে। আমি এখন এই জামা কাপড়টা মেলি আর ঠাকুর জায়গাটা মুছে না। আমি ওকে বলেছি তো ঠাকুর জায়গা মুছতে হবে না, এক জায়গা দিয়ে পরে এসছে, জল তুলবে, আলু ভাজবে। আমি বললাম তোর যেটুকু না করলে নয়, শুধু ফুল কটা তুলে। এই যে বন্ধুরা জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এইটার কথা অনেক দিন আগে বলে রেখেছিলাম, সুযোগ পেয়ে একদিন এই সার মাটি এক জায়গায় করে দেবো, সেই কথাই বললাম, সেই দিন এসেছে। আজকে সুযোগ হয়েছে, সার মাটি রেখেছি। দেখো এইখানটা একটু ছাওয়া ছাওয়া, এদিকটায় বেশি রোদ, কিন্তু আমি তবুও এখানটা দিলাম, কারণ একটু পরেই রোদ ঘুরবে আর এইখানটাই থাকবে সব থেকে শেষ পর্যন্ত। আর এইখানটায় আমি জামা কাপড় মেলবো না, বারবার পাড়াও পড়বে না, তাই এক সাইডে রেখেছি, বুঝলা। আর এদিকটায় বারবার আসা হবে, আবার ঠাকুর বাসন মাজবে মেয়ে ওখানে। আমি আজকে একটু হাটে যাবো বন্ধুরা, চলো কাজ করে নিই। দশটা উনত্রিশ বন্ধুরা, ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। মেয়ে ওই ডাল পাশে সেদ্ধ বসিয়ে দিয়ে আলু ভেজেছে, ডাল সেদ্ধই ছিল। আমি ছাদ থেকে নেমে ডাল সম্বার দিয়েছি, তার আগে বাঁধাকপির তরকারিও করেছি। আর তার আগে দেখাই সবজি কর্তা কী এনেছে। দুখানা ফুলকপি এনেছে, ঝিঙে এনেছে, আদা এনেছে, শসা এনেছে, বেগুন এনেছে। দাঁড়াও নামিয়েই দেখাই, এই যে আদা। আর বেগুন বলতে ছোটো বেগুন, এই যে এই বেগুন সেদ্ধ খাওয়ার জন্য, ভাতে খাওয়ার জন্য। যাই হোক, বেগুন এনেছে, শসা এনেছে, বাঁধাকপি এনেছে দুখানা। এই যে একটার থেকে এই যে এরকম পঁচিশ ভাগও না, তার থেকে কম একটু রেখে দিয়েছি, কারণ আজকে তো হয়েছে ঝোল ঝোল তরকারি, পরের দিন যখন হবে একটু শুকনো তরকারি হবে, তখন এই এইটার সঙ্গে ওইটুকু মিশিয়ে দেবো। ছোটো ছোটো তরকারি, মনে হচ্ছে এখনকার নতুন ছোট্ট ছোট্ট বাঁধাকপি, মনে হচ্ছে এখনকার নতুন বাঁধাকপি। কি বলি আমি, সব উল্টো পাল্টা হয়ে যায়। বাসন এখনও তোলা হয়নি, মাসি মেজে দিয়েছে, ওই যে ওখানে রাখা রয়েছে, তুলবো। কাজ একটু গুছিয়ে নিই। আর সাউন্ড কমা। ওই যে মেয়ের ডিম সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল, সাথে অল্প একটু আলু ভাজা নিয়েছে, আমার ডিম সেদ্ধ রয়েছে, কর্তা ডিম সেদ্ধ দিয়ে খেয়ে গেছে। ছেলেকে ভাত মাখিয়ে দিয়েছি, আলু ভাজা দিয়ে ছেলে খাচ্ছে। আর এই হলো ওই যে বাঁধাকপির তরকারি বললাম না, একটু ঝোল ঝোল তরকারি, এই যে পাঁচফোড়ন ফোড়ন, লঙ্কা চেরা, একটু ভাজা মশলা, একটু চিনি। মেয়ে আলু ভেজেছিল, ওই যে অল্প একটু আছে। এই মূলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, গ্যাস অফ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। আর এই যে শসা টমেটোও কর্তার জন্য কেটে রেখেছি, মানে রান্না একদম কমপ্লিট। এটারই এক পাশে রেখে দেবো, সবজির খোসা পরে গুছাচ্ছি, খেয়ে নিই। চলো নামিয়ে ফেলি। খাওয়া সকালে খাওয়া হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, ছেলেকে চান করে নিয়ে এসে চান করাবো। ইশিকা দরজাটা আমি টেনে দিয়ে যাই, ইশিকা উপরের ঘর ঝাড় দিচ্ছে। বারোটা তিন বাজে, লেট হয়ে গেল, লেট তো হবেই। খাওয়ার পর শরীরটা একটু ছেড়ে দেয় বলি না। বসেছিলাম প্রায় মিনিট পনেরো কুড়ি, তাহলে বারোটায় ওখানে পৌঁছে যেতাম। ওই মিনিট দশ পনেরোই লাগে চাকদা যেতে। চলো ওই হাটে যাচ্ছি। দু দুখানা অটো ছেড়ে দিয়েছি, পাইনি। সুমনবাবুর নতুন গাড়ি কিনে সুমনবাবুর পেছনে, গাড়ির পেছনে সুমনবাবুর গাড়িতে উঠে পড়ি। অনেকদিন ধরে বলছে কাকিমাকে গাড়ি চড়াবো, চড়ানো হয় না, তাহলে আজকেই যাই। এ তাহলে সুমন আমাকে ছাড়তে যাচ্ছে, সুমনের সাথে চলে গেলাম। ভাই এসছে, ভেতরে দেখা যাচ্ছে যে ভাই জলে আর ওই যে কর্তা। হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ওই ওদের ভেতরে ঢুকে ওদের সঙ্গে কথা বলতে গিয়ে দু দুটো অটো চলে গেছে। ওই কর্তা বলছিল আমি যাব, তারপরে আবার বলছে যে না একটুখানি কাজ বাকি আছে। এর মধ্যে সুমন ঢুকেছে, সুমন বলছে চলো আমি দিয়ে আসি। চলো তাহলে পরে দেখা করছি। হাটের থেকে জামা কাপড় নেওয়া হয়ে গেছে। আমি ওই লোকজন দেখছে, রাস্তায় তো কথা বলি না, আজকে একটু অচেনা জায়গা তাই দাঁড়িয়ে কথা বলছি। যাই হোক, সুমন আমাকে হাটে ছেড়ে দিয়ে ওখানেই বসে রয়েছে, আমি তো তা যাই না। আমি অটো স্ট্যান্ডে গেছিলাম, অটো স্ট্যান্ডে অটোতে ভিড়, তাই দেখে আমি বললাম হাঁটতে থাকি তো ও টোটো মোটো কিছু না কিছু পেয়ে যাবো। এখন সুমন ফোন করেছে, গাছতলা একটু দাঁড়িয়েছি, এখানে একটা কুল গাছ আছে, গাছতলা একটু দাঁড়িয়েছি। এখন সুমন ফোন করে বলছে কোথায়, আমি কিন্তু বসে আছি। আমি আমি তো এই পুকুর পাড় অব্দি চলে এসেছি, তোকে এখানে পুকুর, এই পাঁচিলটার ওই পাশে পুকুর, আমি তো পুকুর পাড় অব্দি চলে এসেছি। বলছে দাঁড়াও ওখানে। আরে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি নিয়ে যাবো তো, ও হাটে দাঁড়িয়ে রয়েছে। চিন্তা করো। এই যে ভ্যান যাচ্ছে একটা, এরকম অনেক অটো ভ্যান টোটো কিছু যায়, আমি জানি কিছু একটা ধরে চলে যাব।
ভুস করে আসছে। আমি বললাম না যে তুমি চলে যাও, আমি চলে যাব।
শুনিনি, আমি দাঁড়িয়ে যাচ্ছি।
আমি যখন নামি তখনই বলেছি যে তুমি চলে যাও, আমি চলে যাব। আমার একবার মনে হলো আজকে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। একবার সঙ্গে সঙ্গে দাঁড়াও সুমন বসে নি ঠিক করে, আজকে কাজটা খুব তাড়াতাড়ি হয়েছে। আমি ভাবলাম একবার সুমনকে দাঁড় করালে তো ভালো হতো, কিন্তু আমি জানি যে ও দাঁড়িয়ে গেছে। অটো থেকে ভিড়, উঠতে পারিনি। তারপরে কি করবো, হাঁটতে হাঁটতে আস। হ্যাঁ অটো উঠলে চলে যেতাম, কখন সে অটো চলে গেছে। একটা ষোলো বন্ধুরা, তা তো শুনেছই না, মানে জানোই, জেনেই গেছো, নাহলে তো আরও আগে আসতাম, ওই ঘটনা না হলে আরও অনেক আগে আসতাম, মানে একটাই চলে আসতাম। দশ পনেরো মিনিটের উপরে তো আমি হেঁটেছি। দেখো
আমি বারণ করেছি কিন্তু।
দুটো নাইটি এনেছি, এটা একটা গোলাপি রঙের নাইটি, খুলেই দেখাই। ওই বাড়ি যাবো, দেরি হয়ে যাচ্ছে, তাও একটু দেখাই বন্ধুদের। প্লাস্টিক নিয়ে আসলাম, আবার রাখবো কিসে। এই দেখো গোল গলা নাইটি, কমা একশো কুড়ি টাকায়। সবসময় বাড়িতে পরবো, বেশি দাম দিয়ে কী হবে। এই আর একটা লাল রঙের, এটাও একশো কুড়ি টাকা। বাবা বন্ধ করে দেবো ফোন, এত বিরক্ত করলে।
না সত্যি ও জ্বালাতন বেশিই করছে।
ফোনে না অনেক সুন্দর দেখাচ্ছে নাইটিটা, অতটা সুন্দর না, ওই বাড়িতে পরবো একশো কুড়ি টাকা।
গোলাপি দেখাচ্ছে।
লাল নাইটিটাই বিশেষ করে আনতে গেছি, আমার এখন লাল নাইটি ঘরে নেই। একটা বাটিকের লাল নাইটি পুরীতে, পুরীতে না দার্জিলিং নিয়ে গেছিলাম, সেই লাল লাল নাইটিটা এত দামি, এত সুন্দর কাপড়টা, এত সুন্দর রং ছাপা সব, কিন্তু এত বড় আমার কাঁধ থেকে খুলে খুলে চলে যায়, গলা এত বড়।
পুরীতেও নিয়ে গেছিলাম।
না পুরীতে আমি গোলাপি রঙেরটা নিয়ে গেছি, ওই ভাই বউ এসছিলো, ছোটো ভাই বউ, কিসের পরে, ষষ্ঠীর পরে, ষষ্ঠীতে না মামিরা আমাদের ডেকেছিল ষষ্ঠীতে, হ্যাঁ ষষ্ঠীর পরে ওদের ডেকেছিলাম, একদিন বিরিয়ানি করে খাওয়ালাম না, দুই ভাই বউ এসেছিলো।
সেভেন
ঘরে একটা নতুন নাইটি রাখা ছিল, সেটা বড়টাকে দিয়ে দিয়েছি, আর ওই নাইটিটা আমি দার্জিলিংয়ে গিয়ে মাত্র দুদিন পরেছিলাম, ওই দু রাত ঘুমিয়েছি, দু দুদিন পরেছিলাম, একটা কাঁচা দিয়েছি, ওটা ছোটো ভাই বউকে দিয়ে দিয়েছি। যা পাঁচ টাকার ন্যাপথলিন।
আচ্ছা আমাকে দিয়ে দে।
তা আমার আর লাল নাইটি নেই, যার জন্য একটা লাল নাইটি নিয়ে আসলাম।
তাই বলে না।
এখন বর্তমানে লাল নেই, আর একটা লাল ছিল পরছিলাম, সেটা ছিঁড়ে গেছে। এই দেখো সেম কালার দুখানা এনেছি, একটা বেগুনি রং, একটা অরেঞ্জ কালার, দুটো সায়া। এই দেখো ওই ইশিকার জন্য একটা হলুদ রঙের ক্লিপ এনেছি,
কিচ্ছু হবে না, আটবেই না।
পাঁচ টাকা। না ওই যে তুই যেটা পরছিস ওটাও তো তুই ঠেকা চালাতে পারিস না, সেইরকম ঠেকা চালানোর জন্য এনেছি, আটার জন্য আনিনি আমি। না পরলে ফেরত দিয়ে আসবো, আটবে না।
দুই দিন
বলবে মা এরকম পেলে নিয়ে আসবা তো। এই দেখো সেম, এটাও অরেঞ্জ কালার আর বেগুনি রং, এই একই সেম কালারের এনেছি, কারণ একটা আমি রাখবো, একটা আমার মেজো কাকিকে দেবো। ঘরে আরও আছে, আমি যখনই সায়া আনতে যখনই হাটে যাই এরকম সায়া আমি দুটো চারটে করে আনি। আমার ঘরে এখনও অন্তত না হলো, আবার ছেলেটা জ্বালাচ্ছে, যা তাড়াতাড়ি যা,
ও আসবে, ও পরে আসবে। বাইরে গেছিস কেন?
দেখেছো এর উপরে ডিঙিয়ে ডিঙিয়ে যাচ্ছে। এই সায়া আমার ঘরে না হলেও এখনও তিনটে থেকে চারটে আছে। এই দুটোর সঙ্গে আর একটা সায়া দেবো, দুটো মেজো কাকি রাখবে, একটা ছোটো কাকি রাখবে, ঠিক আছে? এই আর কি। চলো এবার ওই বাড়ি যাই। এই আর কিছু না, ব্যাগ খালি। এই যে চারটে সায়া, দুটো নাইটি, একটা ক্লিপ,
তাও পাচ্ছি কি করে?
একটা ক্লিপ আর একটা ন্যাপথলিন এই আনতে গেছিলাম। চলো চলো, এটা বড় আছে এই প্যাকেটটা, এটার মধ্যে ধরবে। আচ্ছা বন্ধুরা তাহলে পরে আসছি, হ্যাঁ আবার ওই বাড়ি যাবো, মিস্ত্রিরা কাজ করছে, কর্তা বলেছিল না বুধবার দিন ওই বাড়ি যখন গেছিলাম জল পরিষ্কার করতে, তখন কর্তা বলেছিল শুক্রবার দিন মিস্ত্রি আসবে, এসছে আজকে, আজকে শুক্রবার, চলো গিয়ে দেখে আসি। বাড়ি তালা দিয়ে চলে এসেছি, কিন্তু জামা ছাড়িনি, মানে কাপড় ছাড়িনি। যাই না এখন চান করবো কিনা, গা হাত পা ধুয়েও নিতে পারি, কারণ যদি টবের কাজটা করতে পারি, ছাদে মাটি শুকনো দেওয়া আছে না, তাহলে করবো, আর নাহলে পরে যদি মনে হয় কালকে করবো তাহলে চান করে নেবো। জড়ো করে ঢাকা দিয়ে ঝাড় দিয়ে দরজা দিচ্ছি আমি। ও এগুলো আর একবার টান ঘষবা না এখন আর না?
এখনো দুবার, এখনো দুবার মারতে হবে, তারপরে ঘষা।
ও দুবার, আচ্ছা। না ওই যে আগে শান ঘষতো, এখন আর ঘষো না, দেয়াল ঘষতো।
ওই যে ফাইবার মেরে পরিষ্কার করলি।
ও ঘষে নিয়েছো?
হ্যাঁ,
আর তুমি সেই দিন বলছিলা ঘষবো না, কামড়টা ভালো লাগে।
এই যে এই এই বালি দানাগুলো পড়ছে না, এই যে ফাইবার মারছে এমনি, অন্য কিছু দিয়ে ঘষা না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ফাইবার মেরেছো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শুধু ফাইবার মারলে এই যে বালি পড়ছে না এগুলো।
হ্যাঁ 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 বুঝেছি, একদম উঁচু উঁচু যেগুলো সেগুলো নেমে গেছে।
হ্যাঁ
এই যে এইটুকুনি হয়েছে,
আরে কি করছিস?
রান্নাঘরে হাত দেয়নি এখনো, এই বাইরের থেকে শুরু করেছে, বললো আরো দুবার, তাই তো? আরো দুবার দেবেন, তারপরে ঘষবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে রং। তাহলে এখন দেয়াল শুকিয়েছে তো?
শুকিয়েছে,
না বলছিলেন কটা দিন না গেলে না শুকালে ভালো হবে না, শুকিয়েছে, ঠিক আছে।
ওই তো শুকে শুকিয়েছে, এখন শুকিয়েছে।
তাহলে বন্ধুরা হয়ে গেছে আমার এইবারই কাজ দেখা, আর গল্পও মোটামুটি করে নিয়েছি। আর আমি এখন বুঝতে পারছি না বাড়ি গিয়ে কর্তার আবার বাচ্চাদের ডাক্তার আছে, খেতে দিতে হবে। বাড়ি গিয়ে যদি মনে হয় ওই ছাদের কাজ করবো, তাহলে এখন হাত মুখ ধুয়ে গা হাত পা ধুয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে, বিকালবেলা করবো ওই ছাদের টবের কাজ। আর যদি আজকে না করি তাহলে চান করতে যাওয়ার আগে গুছিয়ে এক জায়গায় ঢাকা দিয়ে কালকে রোদ খাইয়ে কালকে করবো, বুঝেছো? কালকে শনিবার, কালকে আরও হালকা থাকবো, এক জায়গায় যাওয়া থাকবে না, যেহেতু এক জায়গায় গেলাম তাই। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের মতন আমার গল্প এখানে শেষ, টাটা। আবার টাটা করো।
দেখো একটা একটা ঘাড়ে উঠেছে। টাটা। গুড ইভিনিং বন্ধুরা, ছটা উনত্রিশ বাজে এখন, সবে চান করলাম। যে কাজটা করবো না বলেছিলাম সে কাজটা করলাম, কিন্তু আমি দরজা দেখো দিয়েছি, ওই যে দরজা দিয়ে কথা বলছি, কারণ বাইরে মাইক বাজছে। তা এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কাজ করেছি। মাটি ছিটানো ছিল সকাল, ও তোমাদের তো এটা দেখাইনি মনে হয়। হ্যাঁ আমি তো ছাদেই আসিনি, গল্প করেছিলাম যে মাটি ছিটিয়ে রেখেছি, দেখিয়েছিলাম দেখিয়েছিলাম মনে হয়, পরে আস এসছিলাম না, পরে এসছিলাম, দেখিয়েছিলাম, কিছু মনে থাকে না বন্ধুরা। সকালবেলা আমি বাসি কাপড়ে করে গেছি, তারপরে যখন জামা কাপড় মেলতে এসেছি তখন তোমাদের দেখিয়েছি, হ্যাঁ দেখিয়েছিলাম। যাই হোক, সেইগুলো সব টবে টবে ভরে গাছ লাগিয়ে দিয়েছি। আর এই সবে নামলাম, চান করলাম, সন্ধ্যা দিলাম। সন্ধ্যা সাড়ে পাঁচটায় হয়ে গেছে, কিন্তু এখন তো বেলা ছোটো, শীতের বেলা, ওই শীতের বেলাই বলে বেলা ছোটো। যাই হোক সাড়ে পাঁচটায় হয়েছে। ইশিকাকে বলেছি আমি যেহেতু চান করবো তোরা সন্ধ্যা দিতে হবে না, আমিই দেবো। তাই এখন চান করে আসলাম, সন্ধ্যা দিয়ে এই যে আবার এই যে এই কটা আবার কেচে দিয়েছি, এই চারটে। এই যে আমার এখানে তো লাইট আছেই, মাইক বাজে সাউন্ড কতটা আসে যায় না, দেখো পুরো ছাদ আমি ধুয়ে দিয়ে গেছি। এইখানটা যে মাটি ছিল সকালবেলা ঝাড় দিয়ে যে এইখানটায় রোদ্রে দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ দেখিয়েছিলাম, আর সেইগুলো এই যে যেহেতু এবার টব সব আটকা, গানটা একটু গানটা একটু বন্ধ হয়েছে, যেহেতু এবার সব আটকা এই জন্য অল্প কয়েকটা টব খালি করতে পেরেছি। সেই কটা এটা এটা দাও দেখো লক্ষ্মীর ঘট, এদেরই সমান অনেক মাটি ধরেছে, বড় একটা ঘট, তাও ফেটে গেছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, দড়ি মানে ছেঁড়া বিছানা চাদর। এক একটা টবে দুটো করে চারা লাগিয়েছি, এটার মধ্যে গোলাপি আর হলুদ, এটার মধ্যে গোলাপি আর সাদা, এটার মধ্যে হলুদ আর সাদা, আর এই কটাতে একটা একটা, এটাই সাদা, এটাই সাদা, এটাই হলুদ, এটাই গোলাপি। ঠিক আছে, এই কটা চারাই হয়েছিল। আবার গান চালু হয়ে গেছে। আর এই যে গাঁদার চারা লাগিয়েছিলাম, গাঁদার চারাটা বাদবাকি যে মাটি ছিল সেই মাটিগুলো এই বস্তায় ভরে, এটা সারের বস্তা, সার ছিল না, ফাঁকা ছিল, অনেক আগে সার এনেছিলাম। সে যে কটা গাঁদা চারা ছিল চারটে গাঁদার চারাই দেখো, একটা দুটো তিনটে, এই একটা চারটে, আর ওই একটা গোলাপি রঙের চন্দ্রমল্লিকা, ওটাও বেঁচে গেছে, কি করবো আর লাগানোর জায়গা নেই, এর মধ্যে দিয়ে দিয়েছি, ও হয়ে যাবে যা হবে। এটা অনেক মাটি আছে, আরও চারা রয়েছে বন্ধুরা, তোমাদের প্রয়োজন হলে নিয়ে যাও। এই দেখো গাঁদার চারা লেগেছে কতগুলো, এই দেখো কড়ি চলে এসছে মাথায়। এই যে এই পাশেও কড়ি, দেখো এই পাশের কড়িটা কত বড় হয়েছে, এই যে এই যে কত বড় চারা, আরও গোড়ায় আছে। এই দেখো যেখানে ফাঁকা পেয়েছি সেখানে লাগিয়ে দিয়েছি। এই যে এইটা তো কড়ি ফুটু ফুটবো করছে। না বন্ধুরা গান চলছে, কপিরাইট আসবে সেই ভয় পাচ্ছি, চলো যাই।
আর এগুলো সব ধুয়ে রেখেছি, দুটো বালতি, এই যে পিঁড়ি এনেছিলাম বসার জন্য, ঝাঁটা, ওই কাঁচি, যা কাজে লেগেছিলো সব ধুয়ে দিয়েছি। আর ছাদটাও ধুয়ে দিয়েছি। বিকালে আর একবার ঝাড় দিয়েছি, ছাদ ঝাড় তো দিতেই হবে। ছেলেমেয়েরা নিচের ঘরে মানে দোতলার ঘরে বসে রয়েছে, আমি উপরে সন্ধ্যা দিতে এসেছি তার জন্য। এই যে কই স্ট্যান্ড ফ্যান চালিয়ে রেখেছি, সে কি আর শোনা যায়? ওই যে দুটো ওখানে বসে রয়েছে। তাহলে বন্ধুরা আর একবার গল্প শেষ করলাম। আমার গল্প আজকের মতন এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এই টাটা করে দে একটু, টাটা।